সাথে যুদ্ধ করে আজকে অফিসে আছে। সাথী বন্ধুরা, পালিয়ে গিয়েছে কিনা? পালিয়েছে না পালিয়েছে? কে পালিয়েছে? খুনি হাসিনা পালিয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষের টাকা পয়সা লুটপাট করে বাংলাদেশ থেকে পালিয়েছে বন্ধুরা। সাথী বন্ধুরা, আজকে শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ রেহানার স্বামী সিদ্দিক এবং সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাংলাদেশের 18 কোটি মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে ভারত সহ বাংলাদেশের বাইরে বিভিন্ন রাষ্ট্রে নিয়ে গিয়েছে বন্ধুরা। তাই বন্ধুরা, আজকে দেশের এই ক্লান্তি লগ্নে, দেশের এই দুঃসময় আমার প্রিয় নেতা তারেক রহমান আপনাদেরকে শান্ত থাকতে বলেছে। সাথী বন্ধুরা, আমার প্রিয় নেতা তারেক রহমান বলছে, আপনার জনমানুষের পাশে থাকুন, রাষ্ট্র কোনো সম্পদ ধ্বংস করা যাবে না। রাষ্ট্র সম্পদ বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। তাই সাথী বন্ধুরা, আমরা বলতে চাই, আপনারা যার যার এলাকার যার যার অঞ্চলে আপনারা মানুষের পাশে থাকবেন, মানুষের ধ্বংস হতে দেবেন না। কারো ঘর বাড়ি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আওয়ামী লীগের একটি অংশ যারা 15 বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে লুটপাট করে খেয়েছে, তারা আবার নতুন করে আপনারা দেখবেন অনেকের চেহারা আবার আওয়ামী লীগকে ধ্বংস করে খেয়েছে, বাংলাদেশের মানুষের টাকা লুটপাট করেছে। আমাদের মাঝে আমাদের নেত্রী স্মৃতি কেবল জেল থেকে বেরোলো। আমরা আমাদের পক্ষ থেকে স্মৃতিকে অভিনন্দন জানাই। সংগ্রামী ছাত্র বন্ধুরা, তার সঙ্গে আমাদের যুবদল খানখানাপুরের যুবদলের আহ্বায়ক আমাদের মোতালেব এবং চন্দ্র ইউনিয়নের যুবদলের আহ্বায়ক ইশারত হোসেন সহ আমাদের স্মৃতিকে আজকে জামিন দিয়েছে। ইতিমধ্যে স্মৃতি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বন্ধুরা। তাই সাথী বন্ধুরা, আমার প্রিয় নেতা, আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী প্রধান হাসি দিয়ে বলেছেন, আপনারা শান্ত থাকেন, বাংলাদেশের মানুষের পাশে থাকেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আওয়ামী লীগের সাথে আমাদের কম্পেয়ার চলে না। আওয়ামী লীগের নেত্রী খুনি হাসিনার সাথে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কম্পেয়ার চলে না। সংগ্রামী সাথী বন্ধুরা, দলের দুঃসময়, নেতাকর্মীদের দুঃসময়, বাংলাদেশের দুঃসময় খালেদা জিয়া দেশ থেকে পালায় না। আজকে আপনারা দেখতে পেয়েছে দেশের ক্লান্তি লগ্নে আজকে খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে। আপনার
তোমরা নামো না কেন? নামো, নামো, নামো,
সাথে বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন আমাদের প্রশাসনের বন্ধুদের ছেলে মেয়েরা শহীদ হয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যারা রাজবাড়ী পুলিশের দায়িত্ব পালন করছেন, আজকে যারা প্রশাসনের দায়িত্ব পালন করছেন, এদের কোনো দোষ নাই। দোষ ছিল খুনি হাসিনার নির্দেশে এদের দায়িত্ব পালন করতে, আমাদের উপর অত্যাচার করতে বাধ্য করা হয়েছিল। ভাই, আমরা বলতে চাই, পুলিশ আমাদের শত্রু নয়, প্রশাসন আমাদের শত্রু না। আজকে জনতা প্রশাসন ভাই ভাই, আমরা বাংলাদেশ করতে চাই। দেশ এবং খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় যুবদল, আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। আলী হক মাহমুদ খোরমের হাতকে শক্তিশালী করে এ জেলায় আবারও বাংলাদেশের জাতীয় দল শক্তিশালীভাবে দাঁড়িয়ে যাবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় যুবদল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আলী মাহমুদ খোরমের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী।